প্রতি বেলাতেই আমাদের কিন্তু লেবু লাগে খাবার টেবিলে, আর সেই লেবু যদি আমাদের নিজেদের গাছ থেকে আমরা পেরে নিতে পারি সেক্ষেত্রে তো আরও ভালো হয়, তাই না? তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে লেবুর ডাল থেকে আপনারা লেবু চারা করতে পারেন সেটাই আমি দেখাবো। চারা করার জন্য প্রথমে আমাদের যা লাগবে সেটা হলো লেবু গাছ থেকে আমরা একটা ডাল নিয়ে নিব। আর ডালটা মোটামুটি এক আঙ্গুলের মতো মোটা হলেই হবে। বেশ লম্বা একটা ডাল নিয়েছি, এ থেকে তিনটি চারা তো হয়েই যাবে। প্রথমে আমি আমার অ্যালোভেরার টব থেকে একটি অ্যালোভেরার ডাল নিয়ে নিব। তবে কেন সেটা নিচ্ছি সেটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। এবার এই ডালগুলোকে 6 থেকে 7 ইঞ্চি সাইজে আমি কেটে নিব। যেহেতু মোটামুটি লম্বা একটা ডাল ছিল, এটাকে আমি তিন টুকরা করে নিব। তিনটি টুকরোকে আমি একই সাইজের করে কাটবো। আর কাটার সময় আপনারা যাতে কাটাটা এবড়ো থেবড়ো না হয় সেটা খেয়াল রাখবেন। এবার প্রত্যেকটা ডাল থেকে নিচের দিক থেকে 1 ইঞ্চি পরিমাণে এর যে বাকল আছে, মানে ডালের উপরে যে বাকলটা আছে সেটা আমি কেটে তুলে ফেলবো। ডালের বাকলটা তোলাটা খুব একটা কঠিন নয়, আপনারা একটা চাকু ব্যবহার করে সেখান থেকে আপনারা তুলে নেবেন। তোলার পর একটু ঘষে দিবেন। আমি যে পদ্ধতিতে লেবুর কলম করছি এটা খুবই সহজ, খুবই সহজ বললে ভুল হবে, সবচেয়ে সহজ বলা যায়। আপনারা দেখতেই পাবেন যে খুব দ্রুত এবং খুব অল্প সময়ে কিন্তু আমি এই কলমগুলো রেডি করে ফেলবো এবং এক মাসের মধ্যেই কিন্তু সেগুলো মাটিতে রোপণ করার মতো উপযোগী হয়ে যাবে। তো এবার প্রথমে আমরা যেই অ্যালোভেরার ডালটা কেটে এনেছিলাম সেটার কাজটা দেখাচ্ছি। আপনারা এই অ্যালোভেরার যে জেলটা, এটা এই ডালের যে বাকল তোলা অংশটা সেখানে খুব ভালোভাবে ঘষে দিবেন। আর অ্যালোভেরা ঘষার মূল কারণটা হলো অ্যালোভেরার জেলটা কিন্তু রুট হরমোন হিসেবে খুব ভালো কাজ করে। যদি অ্যালোভেরা থাকে তাহলে আর বাইরে থেকে রুটিং হরমোন কেনা লাগবে না আপনাদের। অ্যালোভেরা জেলটা দেয়া হয়ে গেলে আমরা 10 মিনিটের জন্য ডালগুলোকে রেস্টে রাখবো। এবার আমরা একটা পট নিয়ে নিচ্ছি। আমি একটি তেলের বোতল কেটে এটাকে পট বানিয়ে নিয়েছি, যেহেতু আমরা বিনা খরচে করতে যাচ্ছি সেই কারণে। আর এই পটের মধ্যে আছে সাধারণ যে বালি সেটাই। আপনারা এই বালিটা আপনারা যে কোনো জায়গায় পাবেন, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এরপরের কাজটা কিন্তু খুবই সহজ। আমরা অ্যালোভেরা লাগানো সেই ডালগুলোকে আমরা এই বালির মধ্যে পুঁতে দিব। আর তিনটা ডালকে কিন্তু আমি একই পাত্রে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা আরও বেশি ডালও আপনারা একটা পাত্রে রাখতে পারবেন। এবার পানি দেওয়ার পালা। আমরা এই পটটির মধ্যে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দিব, যাতে এই ময়েশ্চারটা বেশ কিছুদিন থেকে যায়।
পানি দেওয়া হয়ে গেলে আরেকটি ছোট্ট কাজ বাকি থাকবে, আর সেটা হলো আমরা এই ডালগুলোকে আরেকটি বোতল আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে আমরা ঢেকে দিব যাতে এই ময়েশ্চারটা যাতে বাইরে বের হয়ে না যায়। এরপর আমাদের আর কোনো কাজ নেই, আমরা এক পাশে এটা রেখে দিব। আর তারপর আমাদের অপেক্ষার পালা, আগামী এক মাসের মধ্যেই কিন্তু আমাদের এই ডালগুলা মাটিতে রোপণের মতো উপযোগী হয়ে যাবে। তো আমরা এক সপ্তাহ ওয়েট করে দেখবো এই ডালগুলো থেকে আসলেই কি প্রপাগেট করে কিনা। তো চলুন এক সপ্তাহ পরে ফিরে আসি। এক সপ্তাহ পর ফিরে আসার কথা ছিল, তবে ভিউয়ার্স আজকে আমি ফিরে এসেছি 10 দিন পর, এবং 10 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু নতুন করে কুড়ি বের হচ্ছে। বলতে একটু ভুল হয়েছে, দেখা যাচ্ছে যে দুটি ডাল থেকে কিন্তু কুড়ি বের হয়েছে, আরেকটি থেকে এখনও হয়নি। তবে আমি আশা ছাড়ছি না, আশা করছি যে পরের সপ্তাহের মধ্যে কিন্তু সেটা থেকেও ডাল বের হয়ে যাবে। তো আবার তাহলে এক সপ্তাহ পর ফিরে আসা যাক। হ্যালো ভিউয়ার্স, আজকে কিন্তু 18তম দিন, মানে আমরা এই ডালগুলো পুঁতে দেওয়ার। আর প্রত্যেকটা ডাল থেকে কিন্তু এখন দেখুন প্রপাগেশন হয়ে গিয়েছে। আর লাস্ট যে ডালটি ছিল যেটাতে প্রপাগেট করেনি তখনও, মানে গত সপ্তাহে, সেটাও কিন্তু আজকে ডাল দেখা যাচ্ছে এবং ডালটা বেশ বড়ই হয়ে গিয়েছে। আর বাকি যে দুটো ডাল যেটাতে আগেই প্রপাগেট করেছিল সেগুলো কিন্তু ডালগুলো অনেক বড় হয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, 31তম দিনে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আর এই 31তম দিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কলম করার জন্য যে তিনটে ডাল পুঁতে দিয়েছিলাম সবগুলোই কিন্তু এখনও ভালোভাবেই বেঁচে আছে এবং পাতাগুলোও কিন্তু বড় হয়ে গিয়েছে। আর যেহেতু বেশ বড় হয়ে গিয়েছে, আমি আজকে এটা তুলে ফেলবো, তুলে মাটিতে রোপণ করে দেব। তো দেখুন প্রচুর কিন্তু শিকড় বের হয়েছে। আর আমি কিন্তু এই বালির মধ্যে আর কিছুই দেইনি, কোনো কিছুই না, শুধুমাত্র বালি ছিল। তো আপনারা এই পটটা রেডি করার জন্য কিন্তু আর কোনো কষ্ট করা লাগবে না, খুবই সহজ, তাই না? ভিডিওর প্রথমে কি আপনারা ভেবেছিলেন এত সহজেই হয়ে যাবে এবং কোনো ধরনের কোনো উপকরণ ছাড়াই? আর যা কিছু আমি ব্যবহার করছি সবগুলো কিন্তু আমার হাতে নাগালে ছিল এবং এইসব জিনিসপত্র কিন্তু আপনাদেরও হাতে নাগালে থাকে। মানে আমার প্রয়োজন ছিল কি কয়েকটি লেবুর ডাল, আর হলো একটু অ্যালোভেরার ডাল, আর হলো এক পট বালি। এছাড়া কিন্তু আমার আর কোনো কিছুই প্রয়োজন হয়নি। এই কয়েকটা জিনিস থাকলে কিন্তু আপনারা লেবুর ডাল থেকে এইভাবে আপনারা চারা তৈরি করে নিতে পারবেন, আপনাদের আর চারা কেনার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আমি এই চারাগুলো এবার মাটিতে রোপণ করে দেবো। তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনারাও কি এভাবে খুব সহজে চারা করতে পারছেন কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।